যার স্বামী ভাল তার কোনো বন্ধুর প্রয়োজন হয় না। সুন্দর হওয়াটা গুরুত্বপূর্ণ নয়, কারো কাছে গুরুত্বপূর্ণ হওয়াটাই সৌন্দর্য। পরিবার মানেই ভালোবাসা, সম্মান, বোঝাপড়া আর একসঙ্গে সুখ খুঁজে পাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাস্তবতা হচ্ছে একটা পুরুষ সারা জীবন তার পরিবারের সাথে থাকে, কিন্তু একটা নারী চাইলেও থাকতে পারে না। যৌবন বয়সে স্ত্রীর যত্ন নেন, দেখবেন শেষ বয়সে স্ত্রী আপনাকে দ্বিগুণ ফিরিয়ে দিবে। বাসায় বাবা অসুস্থ থাকার কারণে কিছু ফল আনা হয়েছে বাজার থেকে। তার মধ্যে একটা পাকা পেঁপে, ড্রাগন ফল, তারপর হচ্ছে মালটা, এগুলো ছিল। তো পাকা পেঁপেটা মাশাআল্লাহ অনেক মিষ্টি লেগেছে। সাথে আমি একটা মালটাও কেটে নিয়েছি আর ড্রাগন ফল কেটে সবাই মিলে খেয়েছি। যাই হোক, এখন আমি আমার মেয়ের খাবার রেডি করে নিচ্ছি। বাচ্চাদের খাবার মানেই তো যারা বাচ্চার মা আছে তারা জানে যে সব কিছু রেডি রাখতে হয়। তার জন্য আমি কিছু বাদাম ভেজে নিব, তারপর এগুলো ব্লেন্ডার করে রেখে দিব। জীবনে না বলতে শিখুন, না বলুন। একটা বালতিতে আপনি পানি দিচ্ছেন দিচ্ছেন, একটা সময় কি হবে, উপচে পড়ে যাবে। ঠিক তেমনি আমাদের মনে নেয়ার একটা ক্ষমতা আছে, তাই মনের সুস্থতার জন্য হলেও না বলতে শিখুন, না বলুন। বাদাম ভাজাও শেষ, আর এদিকে আমি কিছু ওটস ব্লেন্ড করে নিব আমার মেয়ের জন্য। ব্লেন্ড করে নিলে সেটা রান্না করতেও সময় কম লাগে এবং আমার মেয়ের জন্য সুবিধা হয় খেতে। আপনার পিছনে কেউ যদি আপনার সম্পর্কে কুৎসা রটনা করে, মন্দ কথা বলে, একদম ওয়ারিড হবেন না। চোখ বন্ধ করে এফোর্ট দিন, কারণ তারা সেখানে আছে আপনার পিছনে, এজন্যই আপনাকে নিয়ে কথা বলে। নারী সবচেয়ে বেশি রাগ হয় তার প্রিয় মানুষের অবহেলায়। সময়, ভালোবাসা, যত্নের অভাব অনুভব করলেই নারী রাগ করে, অভিমান করে। মেয়ের খাবার জাল করে নিচ্ছি, আর বাজার থেকে আনা ফলগুলো আমি একটা ঝুড়িতে রেখে দিব। তো একটা মেয়ে বিয়ের পর বাবা মায়ের আদর যত্ন সে অনেক বেশি মিস করে, তখন সে সেই সব যত্ন, আদর, ভালোবাসা স্বামীর কাছে প্রত্যাশা করে। ফেসবুকে প্রতিদিন যেহেতু 3 থেকে 4টা রিলস ভিডিও দিতে হয়, তারপর পাশাপাশি বড় ভিডিও মেক করতে হয়, তার জন্য অনেক অনেক ভিডিও রেডি করে রাখতে হয়। এদিকে আমি দুপুরবেলা মাঠা খেয়ে নিচ্ছি আর সাথে ভিডিও করে নিই। বড় ভিডিওতে ভয়েস দেওয়াটা অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ আমার বাসা যেহেতু মেন রাস্তার পাশে, তার জন্য সব সময় সাউন্ড চলে আসে ভিডিওতে। এটা বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। স্ট্রিটের এই কেকগুলো আমার মনে হচ্ছে দিন দিন সাইজগুলো ছোট হয়ে আসছে দামের তুলনায়। যাই হোক, এই ব্ল্যাকবেরি কেকটা আমার খুব বেশি ভালো লেগেছে। সবাইকে আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।